যারা গরু কিনবেন তারা সরজমিনে আসবেন, আসি নিজের চোখে দেখি পছন্দ করে দরদাম করে নেবেন।
হুম
এরা সব থেকে তাদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো।
হুম আমরা ভিডিও করতেছি, ভিডিওর সাথে গরু মিলাবেন, গরু একই কিনা সবকিছু দেখে শুনে তারপরে গরু কিনবে।
হ্যাঁ জি, তারপরে গরু কিনবেন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একসময় আপনি সন্ধান টিভিতে নিয়মিত ছিলেন, অনেক দিন বা অনেক বছরই তো গ্যাপ হয়ে গেছে মাঝখানে।
জি হ্যাঁ, মাঝে মাঝে দুই তিন বছর গ্যাপ ছিল, আবার ইনশাল্লাহ আস্তে আস্তে শুরু করতেছে।
আচ্ছা, পুরাতন যারা আছে হয়তো দু একজন চিনতে পারে, নতুনদের উদ্দেশ্যে পরিচয় বলেন।
নতুনদের উদ্দেশ্যে পরিচয়, আমার নাম মোহাম্মদ মোহাম্মদ আলী, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মোড়ের একটু পাশে।
আচ্ছা, মানে অরণখোলা ঢুকতেই আপনার খামার।
জি,
আচ্ছা, এখন নিয়মিত কি ধরনের গরু বাছুর আনা করতেছেন?
এখন মোটামুটি শাহীওয়াল থেকে শাহীওয়াল দিয়ে শুরু করছি, শাহীওয়াল সার পর্যায়ক্রমে সবই থাকবে,
আচ্ছা, এখন শাহীওয়াল ষাঁড় খামারে নিয়মিত থাকে তো নাকি?
নিয়মিত থাকবে।
আজকে কয় পিস গরু, কি ধরনের গরু আনছেন?
আজকে শাহীওয়াল আছে, ক্রস বাহাম আছে একটা, আর পাঁচটা চার চারটা শাহীওয়াল আছে। এই পাঁচটা গরু দেখাবো আজকে।
আচ্ছা, টোটাল পাঁচটা গরু দেখাবেন।
জি,
কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি আসতে চায় এখানে এসে দেখে নেওয়ার সুযোগ তো আছে তো নাকি?
আমি তো আমি এর আগেও বলেছি প্রত্যেকটা প্রোগ্রামে আপনাদের, যারা গরু কিনবেন তারা সরজমিনে আসবেন, আসি নিজের চোখে দেখি পছন্দ করে দরদাম করে নেবেন।
হুম
এরা সব থেকে তাদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো।
হুম আমরা ভিডিও করতেছি, ভিডিওর সাথে গরু মিলাবেন, গরু একই কিনা সবকিছু দেখে শুনে তারপরে গরু কিনবে।
হ্যাঁ জি, তারপরে গরু কিনবেন, কারণ গরুর মতো গরু একরকম গরু অনেকই আছে।
হুম
সেক্ষেত্রে আমি সব থেকে ভালো হয় ক্রেতা ভাইরা সরজমিনে আসে গরু কিনবে, সে যেখান থেকেই কিনুক, দেখে শুনে নেওয়া সব থেকে ভালো।
এসে দেখে নেবে। আচ্ছা, আজকে তারিখটা ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলন গরু দেখাই আমরা এক এক করে।
চলেন ইনশাল্লাহ।
এই পাশে সিরিয়ালে প্রথম যে গরুটা নিয়ে আসছেন নাভি কম্বলে ঝুলানো, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হচ্ছে ক্রস বাহামা গরু।
ব্রাহ্মা ক্রস এটা।
জি, দর্শকরা যাচাই বাছাই করবে যে সাইওয়ালি না ক্রস বাহামা, দর্শকরা যাচাই করে নিবে।
হুম হুম আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে এখন?
এটার বয়স আনুমানিক নয় মাস, সাড়ে নয় মাস।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি,
খাদ্য খানা রুচি গরু সব ভালো আছে।
সব ইনশাল্লাহ ঠিক আছে, খাওয়া দাওয়ায় কোনো ত্রুটি নাই, সবই ঠিক আছে।
হুম আচ্ছা, কেউ যদি খামার করার উদ্দেশ্যে গরু নিতে চায় নিতে পারবে।
জি, এটা বলতে পর পর এক দুই তিন, এই তিনটা গরুর একটা লট দেব, এটা প্যাকেজের দাম বলে দেব।
এটা নিলে কত টাকা দাম রাখবেন? হুম প্যাকেজের দাম বলবেন।
জি,
আচ্ছা, এটা লটের সিরিয়ালের এক নম্বরে গরু, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা একদম লাল টকটকে, কি জাতের গরু এটা?
এটা হান্ড্রেড শাহীওয়াল গরু।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটা ওই সেম বয়সে মোটামুটি হয়তো দশ দিন বিশ দিন কম বেশি হতে পারে, একই রকম বয়স সব, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই বাচ্চাটার বয়স কয় মাস? একই রকম বয়স। আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে,
আজকে সকালে কিনবে ডোজ দেওয়া হয়েছে দেওয়া হয়েছে।
কৃমি ডোজ করা হয়েছে।
জি,
আচ্ছা, কেউ যদি নিতে চায় খামারে এসে গরুগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
তিনটা লট করছেন, তিনটা লটে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ছিল এটা, উঠায় দেন।
জি,
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন,
এটা ওইটাও হান্ড্রেড শাহীওয়াল, ওইটাও খুব সুন্দর একটা গরু, যাতে মানে কোনো সাইড দিয়ে কোনো কমতি নাই।
হুম
এটা বিগ বডির গরু,
আচ্ছা, খামারি ভাইরা সবকিছু যাচাই বাছাই করে নেবে।
যাচাই বাছাই করে নিবে।
তিনটে একত্রে যদি নেয় লটে কেমন দাম রাখবেন?
এরা তিনটা গরু একসঙ্গে আমি রেট দিচ্ছি বিরানব্বই হাজার টাকা করে Per piece.
বিরানব্বই হাজার টাকা পার পিস। দাম তারা আলোচনা করতে পারবে।
একটু দরদামের সুযোগ আছে, আমার আমাকে দেখে টাকা দিবে না, গরু জাত মান গরু দেখে তারপরে দাম দিবে।
আচ্ছা, জাতমান কোয়ালিটি সবকিছু বিবেচনা করে তারপর আলোচনা করে নিতে পারবে।
জি, আমার জিনিস আমি ভালোই করবো, কিন্তু আমি ভালো করলে হবে না, ক্রেতা ভাইরা দেখি ভালো করতে হবে, তবেই গা ভালো, বুঝছেন?
সেটাই। তো এই তিনটা একটা প্যাকেজে রাখছেন, এই তিনটা উঠা দেন, এরপর আবার দুইটা গরুর একটা প্যাকেজ করছেন।
জি,
আচ্ছা, এই পাশে চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসলেন এটা সম্পর্কে একটু বলেন।
এরা একটা হান্ড্রেড শাহীওয়াল বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বয়স কেমন এই বাচ্চাটার?
জি, এটার বয়স মোটামুটি সাড়ে সাত মাস আট মাস হবে এই দুইটা বাচ্চার।
সাড়ে সাত থেকে আট মাস।
জি, সব ইনশাল্লাহ কোনো সাইডে কোনো কমতি নাই।
খানা দানা সব ভালো আছে? আচ্ছা, বড় তো লুজ আছে, খাদ্যখানাতে গরুগুলো তৈরি করে নিতে হবে।
জি,
এই দুইটা প্যাকেজে কেমন দাম রাখছেন?
এটা দুইটা গরুর রেট দিছি পঁচাশি হাজার টাকা পিস, Per piece.
পঁচাশি হাজার টাকা পার পিস। আচ্ছা, এটা সিরিয়ালের চার নাম্বারে গরু ছিল
চার নম্বর আর হচ্ছে পাঁচ নম্বর, এই দুইটা হচ্ছে পঁচাশি হাজার টাকা Piece, per piece.
পার পিস। আচ্ছা, পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন নাভি কম্বলে ভালো আছে, এটা কি জাতের গরু?
ওইটাও হান্ড্রেড শাহীওয়াল। অনেকেই বলবে যে এটা ক্রস বাহামা বা অমক তমক, দর্শকরা যাচাই করে নেবে।
হ্যাঁ,
আমি এটা বললাম শাহীওয়াল, সেটা দর্শকরা এখন যাচাই করে নেবে।
জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা দেখবে, দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই দুইটা গরুই গড় এভারেজ দাম রাখছেন পঁচাশি হাজার করে, দাম দর আলোচনা করতে পারে।
পঁচাশি হাজার টাকা পার পিস। সীমিত দরদামের সুযোগ আছে, কারণ এক কথায় তো বেচা কিনা হয় না। এরা বাটার দোকান না যে আমি বাটার রেট বলে দিলাম, আসলো আর দেখলো আর নিয়ে গেল, তা না।
হুম। আচ্ছা, এই পাঁচটা দিয়ে একটা দুইটা লট করছেন, কেউ চাইলে পাঁচটা একসাথেও নিতে পারবে।
জি, পাঁচটা একসঙ্গে নিতে পারলে নিতে পারবে, আর কেউ যদি এর মধ্যে একটা একটা করে নিতে চায় সেক্ষেত্রে দরদাম কিন্তু কম বেশি হবে।
হুম, সেটাই। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
আমার phone number zero one three double one zero three six one six one.
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।